সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই তালসা মার্কার খবর নিয়ে আমি Talsha Public নিউজ। তো এই যে মাহিন ভাই, আর এই ভাই সম্বন্ধে আমার কাছে মানুষ একটা প্রশ্ন রেখেছে যে মাহিন ভাই দাঁত হলুদ কেন? তা আসলে বিষয়টা হচ্ছে মাহিন ভাই দাঁত হলুদ হওয়ার কারণ আছে। কারণ মাহিন ভাই হচ্ছে এখানে স্পিরিট খায়। কারণ স্পিরিট দেখবেন যে বোতল খোলার পরে শুকাই যাওয়ার পরে হাতে চাট প্যাট চাট প্যাট করে একটা আটা থাকে, থাকে না? এখন ওই আটা মনে করেন ও যখন খাই মানে স্পিরিটটা খেয়ে ফেলছে, শুকাই যাওয়ার পরে দাঁতে আটা আটা হয়ে যাচ্ছে। যাওয়ার পরে ও কি করে, ও সেখানে ভাজা ঠমায়, ভাজা রানী ভাজা, ওই রানী ভাজা খায়। ওই খাওয়ার পরে ওই আটার সাথে রানী ভাজার কালার কিন্তু একদম ওই হলুদ কালার না কালার, তো ওই কালার তো মনে করেন ওই আটার সাথে যখন লেগতে যাচ্ছে তখন ওই জায়গায় একটা হলুদ প্রলেপ তৈরি হচ্ছে। তখন অতদিনই দাঁত মাজে না একবারও, তখন ওই দাঁত না মাজার কারণে ওই প্রলেপটা তৈরি হতে হতে ও দাঁতটা হলুদ হয়ে গেছে। এখন এই বিষয়ে মাহিন যদি কিছু বলে যে ভাই আমি দাঁত মাজিনি কেন, তাই এই বিষয় শোনার দরকার নেই। কারণ মাহিন বলে কি ভাই দাঁত মাজলে আমার শরীর খারাপ করে, যার কারণে মাহিন দাঁত আর মাজে না। আর এই ভাই আমার কাছে প্রশ্ন করেছে যে ভাই তুমি এই যে দাঁতটা হলুদ হয়েছে, তুমি এত আছে এখানে লজিক সহকারে বুঝাই দিলে, তা এই তুমি এই লজিক দেওয়ার কারণে তুমি নিউটন হওনি কেন? তা নিউটন আমি হইনি কেন? নিউটন তো আমার মনে হয় আরো হচ্ছে এখানে এক দুইশো বছর আগে মনে হয় পয়দা হইলো, মানে জন্ম হইলো। তা হওয়ার পরে এখন আমার যে ব্রেনটা ওই নিউটনের ভিতরে ছিল, এখন সে তো আমার আগে পয়দা হয়েছে, এখন আমি তো হয়েছি পরে, এখন ও বাড়া মরিয়ে গেছে, আমি তো রয়েছি। তাই এখন থেকে মনে করেন আমি সেই Talsha Public নিউটন সোয়ান, এই হচ্ছে কিনা আবিষ্কার করলাম। আর সবাই যদি কেউ জেনে থাকেন মাহিন ভাই দাঁতটা কি করলে হচ্ছে কিনা এই কালার হচ্ছে কিনা black diamond, sorry white diamond হবে, এই বিষয়ে একটু কমেন্ট করে যাবেন। মাহিন ভাই কোনো বক্তৃতা থাকলে একটু দিয়ে দেন।
আমার কিছু বলার নেই ভাই, আপনার কথা শুনে আমি বোকা হয়ে গেলাম।
ওই তাহলে এই ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন, আর মাহিনের বুনির কাছে যাতে চলে যায় এই বিষয়ে লক্ষ্য রাখবেন, ঠিক আছে?